তোমাদের ভাবনা পরিবর্তন করো, ঠিক আছে? আগে নিজের মনটাকে পরিষ্কার করো, আর বাইরে থেকে কাউকে দেখে এভাবে জাজ করবে না, তার বিষয় আগে জেনে নেবে, তারপর তাকে নিয়ে কথা বলবে, ঠিক আছে? এবার তোমরা আসতে পারো, যাও।
তোর ডিউটি আজকে কেমন ছিল রে?
খুব ভালো ছিল। তো তোর কি অবস্থা?
এই তো দেখ, এত পরিমাণ রোদ যে একটা রিক্সাও খুঁজে পাচ্ছি না।
হুম
এই দেখ দেখ, ওইটা আমাদের কলেজের রাজু না?
হুম তাই তো দেখতেছি। ওই রাজু না তোর পিছে অনেক ঘুরতো?
আরে হ্যাঁ, কিন্তু ও ঝাড়ু কেন দিচ্ছে?
জানি না, চল যাই মজা করি।
চল তো আমরা একটু মজা করি ওর সাথে। কি রে রাজু, তুই এখানে ঝাড়ু দিচ্ছিস কেন?
না মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, এইখানে নতুন ঝাড়ুদারের চাকরি নিয়েছিস তো, তাই না? দেখ, তুই না আমাদের ক্লাসের ফার্স্ট বয় ছিলি, খুব তো বড় বড় ডায়লগ দিতিস, তুই এইটা করবি ওইটা করবি, শেষ পর্যন্ত ঝাড়ুদারের চাকরি। এখানে ঝাড়ুদারের চাকরি পেয়ে কয় টাকা পাস তুই? দশ হাজার টাকা? আমি তোকে বিশ হাজার টাকা দিব, তুই আমার নাম্বারটা রেখে দে, কালকে থেকে তুই আমার বাসায় ঝাড়ু দিবি। আহ দোস্ত দেখ না, বেচারি খুব কষ্ট পাচ্ছে, আমার মনে হয় ওর স্যালারি পোষাচ্ছে না। আচ্ছা শোন না, তুই না বলতেছিলি তোর বাসায় একটা কাজের লোক রাখবে, রেখে দে না ওকে।
হ্যাঁ ভালোই হয়, এমন একটা হ্যান্ডসাম কাজের ছেলে থাকলে আমার বাসায় ভালোই হয়।
আর শোন শোন না, আমার মনে হয় দেখ না ওর মুখটা দেখে বেচারি মনে হয় হবে না। আচ্ছা শোন, তোকে না আরো দশ হাজার টাকা বাড়াই দিব, কিছুদিন যাবত আমাদের বাসায় দারোয়ানটাও আসতেছে না, তুই মাঝে মাঝে দারোয়ানিও করলি আবার ঘরও ঝাড়ু দিলি, কি ভালো বুদ্ধি দিলাম না?
হুম, স্যালারির জন্য টেনশন করো না, বাড়াই দেব।
এই শোন, তুই না যাওয়ার সময় নাম্বারটা রেখে দিস। আর এমনিতেই আমাদের টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, আমরা এই প্রাইভেট কোম্পানির খুব বড় পোস্টে আছি, টাকা লাগলে বলিস, কোনো সমস্যা নেই। ক্লাসমেট বলে কথা, একদম লজ্জা পাস না কিন্তু। হ্যাঁ
এই দোস্ত চল, ওর সাথে বাজে বক বক করে মাথা নষ্ট করা লাগবে না। চল চল চল, আমরা চলে যাই।
আসলে চল।
ব্যাস, অনেকক্ষণ ধরে চুপ করে রয়েছি, যা খুশি তাই বলে যাচ্ছ, তাই না?
আরে তোর সাথে কিভাবে কথা বলবো রে, তুই কি এই কোম্পানির ওনার নাকি?
আমি ওনার না ঠিকই, কিন্তু আমি সাব ইন্সপেক্টর।
আর একটা জিনিস কি জানো, অনেক পরিশ্রম করে আজকে আমাকে এই পজিশনে আসতে হয়েছে। এর জন্য আমি প্রচুর পড়াশোনা করেছি, অনেক কষ্ট করেছি, তাই আজকে আমি এই পজিশনে। তো তোমরা বাইরে থেকে দেখে না মানুষকে এভাবে বিচার করবে না, ঠিক আছে? আর এই যে তোমার কলেজ জীবনের থেকে স্বভাবটা তোমার আজও গেল না, বকবকটা একটুখানি কম করতে পারো না? সেই একই বকেই যাচ্ছ। হ্যাঁ, তোমাকে ভালোবাসতাম আমি ঠিকই, কিন্তু এখন বাসি না তোমাকে ভালো। আর তোমার মতো মেয়েকে ভালোবাসতেও চাই না আমি, ঠিক আছে? হ্যাঁ, আমি ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দিচ্ছি কেন? পরিষ্কার করার জন্য। আর এই দেশটা আমার মা, এই মাটিতে আমার গায়ের গন্ধ মিশে আছে, আর এটা পরিষ্কার করে রাখাটাই আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, এটা ইমানের একটা অঙ্গ। একজন ঝাড়ুদার কি মানুষ না? প্রধানমন্ত্রী একজন মানুষ, একজন ঝাড়ুদারও একজন মানুষ, একজন যে রিক্সা চালায় সেও একজন মানুষ। তাই কাউকে ছোট করে দেখতে নেই, জানো তো। আর হ্যাঁ, আগে নিজের মনের ময়লাটা পরিষ্কার করো। আমি ঝাড়ু দিয়ে না হয় রাস্তা পরিষ্কার করছি, এটাও একটা কাজ। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, তাই না?
We are extremely sorry Raju, আসলে আমরা না জেনে না বুঝে ভুল করে ফেলেছি, আমাদেরকে পারলে ক্ষমা করে দিও।
কাউকে বাইরে থেকে দেখে জাজ করতে নেই, ঠিক আছে? আর তোমরা কি কোম্পানিতে জব করো? বিশাল জব করো, বিশাল চাকরি করো। <laughs> আর আমি অনেক পরিশ্রম করে আজকে এই জায়গাতে এসেছি, একজন সাব ইন্সপেক্টর। জানো এর জন্য কত মেহনত করতে হয়, কত পরিশ্রম করতে হয়। আর তোমরা তো মেয়ে, তোমাদের চাকরি হয়েই যায়, তাই না? তুমি স্যালারির কথা বলছিলে না, স্যালারিটা ডাজেন্ট ম্যাটার। আমি দেশের জন্য কাজ করছি। আমি এই যে তোমাদের মতো সাধারণ পাবলিক, এই তোমাদের মতো যারা রয়েছে তাদেরকেই আমি প্রোটেক্ট করছি। এটা একটা সামাজিক দায়িত্বও বটে, বুঝলে? তোমাদের ভাবনা পরিবর্তন করো, ঠিক আছে? আগে নিজের মনটাকে পরিষ্কার করো। আর বাইরে থেকে কাউকে দেখে এভাবে জাজ করবে না, তার বিষয় আগে জেনে নেবে, তারপর তাকে নিয়ে কথা বলবে, ঠিক আছে? এবার আসতে পারো, চল।